আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন 3-এর 17 নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসগুলোতে 16 নম্বর অঙ্ক পর্যন্ত তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসটি দেখোনি তারা এই চ্যানেলের প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। চলো আজকের ক্লাসটি শুরু করি। 17 নম্বর অঙ্কে ডাকে লিখছে, একটি স্টিল মিলে এক মাসে 20,000 মেট্রিক টন রড তৈরি হয়। ওই মিলে দৈনিক কি পরিমাণ রড তৈরি হয়? চলো দৈনিক কত পরিমাণ রড তৈরি হয় সেটার আমরা বের করে নিই। প্রথমে আমরা ডাক অনুযায়ী লিখে নেব। আমরা জানি এক মাস সমান 30 দিন। 30 দিনে রড উৎপাদন হয় 20,000 মেট্রিক টন। সুতরাং একদিনে রড উৎপাদন হয় 30 দিয়ে যদি আমরা 20,000 মেট্রিক টনকে ভাগ করি তাহলে আমরা একদিনে কতটুক মেট্রিক টন রড উৎপাদন হয় তা বের করতে পারবো। 3 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 666, ভাগফল পাবো আর ভাগশেষ পাবো 2। তাই আমরা সমস্ত আকারে লিখতে পারি 666 সমস্ত 3/2 মেট্রিক টন। তো এটাকে যদি আমরা প্লাস দিয়ে লিখি 666 যোগ 3/2 মেট্রিক টন। এবার মেট্রিক টন আলাদা করে আমরা কেজিতে রূপান্তর করে নেব। তো মেট্রিক টন প্লাস 2 গুণ, আমরা জানি এক মেট্রিক টন সমান 1000 কেজি। তো 1000 দিয়ে যদি 2কে গুণ করি আবার 3 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 666 মেট্রিক টন যোগ 666 সমস্ত 3/2 কেজি। আবার যদি আমরা 2000কে 3 দ্বারা ভাগ করি আবার এই সমস্তটা পাবো। তো এবার দেখো 666 মেট্রিক টন যোগ এই পাশে কেজিটা আমরা যোগ করে নেব, 666 কেজি যোগ 3/2 কেজি। তো আবার এই কেজিকে আমরা গ্রাম থেকে রূপান্তর করব কেজিতে। তো এটাকে যদি আবার কেজিতে রূপান্তর করি, আমরা গ্রামে রূপান্তর করি কেজি থেকে, তাহলে আবার 2-এর সাথে যেহেতু কেজি তাই 2-এর সাথে 1000 গুণ করতে হবে, তাহলে হবে 2000। 3 দিয়ে ভাগ দিলে হবে 666 সমস্ত 3/2 গ্রাম। এবার আমরা 666 মেট্রিক টন যোগ 666 কেজি যোগ 666 সমস্ত 3/2 গ্রাম, গ্রামে আমরা প্রকাশ করে নিলাম। নির্ণয় রডের পরিমাণ 666 মেট্রিক টন, 666 কেজি, 666 সমস্ত 3/2 গ্রাম। এই ছিল 17 নম্বর অঙ্কের সমাধান। আবার 18 নম্বর অঙ্কের ডাকটা দেখে নিই। 18 নম্বর অঙ্কের ডাকে বলছে, এক ব্যবসায়ী কোনো একদিন 20 কেজি 400 গ্রাম ডাল বিক্রি করেন, ওই হিসাবে কি পরিমাণ ডাল তিনি এক মাসে বিক্রি করবেন, তিনি এক মাসে কতটুকু বিক্রি করবেন সেটা চলো আমরা বের করে নিই। তো আমরা জানি এক মাস সমান 30 দিন লিখে নেব। তো একদিনে যেহেতু তিনি ডাল বিক্রি করেন 20 কেজি 400 গ্রাম, তাই 30 দিনে বিক্রি করেন সেটা বের করব। 30 দ্বারা যদি এটাকে গুণ করে নিই তাহলে আমরা পাবো 600 কেজি 12,000 গ্রাম। এবার আমরা 12,000 গ্রামকে কেজিতে রূপান্তর করব, তাহলে 600 কেজির সাথে আমরা প্লাস করতে পারবো। তো 600 12,000কে যদি 1000 দ্বারা, আমরা জানি 1000 গ্রাম সমান 1 কেজি, 1000 গ্রাম দ্বারা ভাগ করি তাহলে পাবো 12 কেজি। 600 কেজি যোগ 12 কেজি মিলে হবে 612 কেজি। সুতরাং এক মাসে তিনি ডাল বিক্রি করেন 612 কেজি। এটাই হচ্ছে 18 নম্বরের সমাধান। এবার 19 নম্বরের ডাকটা দেখি। 19 নম্বরের ডাকে বলছে এক খণ্ড জমিতে 20 কেজি 850 গ্রাম সরিষা উৎপন্ন করেন, অনুরূপ 7 খণ্ড জমিতে মোট কি পরিমাণ সরিষা উৎপন্ন করেন? চলো 7 খণ্ড জমির উৎপাদিত সরিষার পরিমাণ নির্ণয় করি। এক খণ্ড জমিতে সরিষা উৎপাদন করেন 20 কেজি 850 গ্রাম, সুতরাং 7 খণ্ড জমিতে সরিষা উৎপাদন করেন 20 কেজি 850 গ্রামের সাথে 7 দিয়ে গুণ করতে হবে, তাহলে হবে 140 কেজি 5950 গ্রাম। এবার এই গ্রামকে আমরা কেজিতে যদি রূপান্তর করি তাহলে 5950 গ্রাম আছে এখানে, 5000 গ্রামকে যদি আমরা যোগ 950 গ্রাম এভাবে আলাদা করে লিখতে পারি। এবার 140 কেজি যোগ 5000 গ্রামকে আমরা কেজিতে রূপান্তর করব, তাই 1000 দ্বারা ভাগ করব, ভাগ করলে আমরা পাবো 5 কেজি। আর পাশে ছিল প্লাস 950 গ্রাম, এই 950 গ্রাম লিখে নিলাম। এবার 140-এর সাথে এটাও কেজি, 5ও কেজি একত্রে যোগ করলে হবে 145 কেজি 950 গ্রাম। তো নির্ণেয় সরিষার পরিমাণ 145 কেজি 950 গ্রাম। এই ছিল 19 নম্বরের সমাধান। এবার 20 নম্বরের ডাকটা দেখে নেব। 20 নম্বর অঙ্কের ডাকে বলছে একটি মগের ভেতরের আয়তন 1500 ঘন সেন্টিমিটার হলে 270 লিটারে কত মগ পানি হবে? তো দেখো দেওয়া আছে মগের ভেতরের আয়তন 1500 ঘন সেন্টিমিটার। এবার 1500 ঘন সেন্টিমিটার যেহেতু আমরা জানি 1000 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার, তাই 1000 দ্বারা 1500কে যদি ভাগ করি তাহলে হবে 1.5 লিটার। মোট পানি সমান 270 লিটার। এবার মগের সংখ্যা বের করব। মগের সংখ্যা মোট পানি দিয়ে ভাগ করব মগের ভেতরের আয়তনকে, তাই মগের ভেতরের আয়তনকে যদি দিয়ে ভাগ করি তাহলে মগের ভেতরের আয়তন হচ্ছে 1.5, মোট পানি হচ্ছে 270, তাই উপরেরটা বড় নিচেরটা ছোট ভাগ করতে হবে। তো এখানে দশমিকটা ওঠানোর জন্য আমরা 10 দিয়ে 1.5কে ভাগ করতে পারি, গুণ 10, 10 দিয়ে যদি ভাগ করি এখানে দশমিক থাকবে না। তো 15 দিয়ে যদি 270কে ভাগ করি তাহলে 18 বার যাবে, 18 দিয়ে যদি 10কে গুণ করি তাহলে হবে 180। তো সুতরাং 180 মগ পানি হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের 17, 18, 19, 20 এই চারটি অঙ্কের সমাধান বুঝিয়ে দিলাম। পরবর্তী ক্লাসে 21 নম্বর থেকে শুরু করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।